নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক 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 স্বাগত। আপনারা সকালে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরা সকলে ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কোনো রান্নার রেসিপি নেই, রান্না তো অবশ্যই আছে, তবে রান্না পুজোর মেলাতে। তো রান্না পুজোর মেলাতে এখানে দেখুন, এই যে রান্না করছে আমার দুটো দিদি, আরও একটা পিসি, এরা সবাই মিলে রান্না বান্না করছে। তো আরও এরকম অনেক জায়গায় অনেক উনুন বানিয়ে বানিয়ে রাস্তার ধারে সমস্ত জায়গাতে বাড়িতে বাড়িতে রান্না হচ্ছে। আর এই রান্না পুজোর মেলা দেখতে বহু দূর দূর থেকে লোকজন আসে, হাজার হাজার লোক হয়। তো সবাইকে যারা রান্না করেন, যারা পুজো করেন, তারা সবাইকে ডেকে ডেকে নেমন্তন্ন করে খাওয়ায়, রাস্তার ধারে বসিয়ে, বাড়ির মধ্যে বসিয়ে বসিয়ে খাওয়ায়। তো এখানে এত ভিড় হয় যে সারাদিন ধরে রান্না হয়, ভোর 4টে থেকে রান্না শুরু হয়। তো সারাদিন ধরে চলছে তো চলছেই রান্নাবান্না। যারা রান্না করছে তাদের মুখ পুরো লাল হয়ে গেছে, কেন কি তারা একটুও মানে সময় পাচ্ছে না বসার, আগুন জ্বলছে আর রান্না করতে হচ্ছে তাদেরকে। আর এখানে দেখুন কত লোক সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে খাবার জন্যে, তো জায়গা পাচ্ছে না। আর এই যে কিছু লোক বসে গেছে। আর সারাদিন ধরে খাওয়া চলে, পুরো 12টা থেকে খাওয়া শুরু হয়, পুরো সন্ধে রাত অবধি খাওয়া চলে। এই যে দেখুন পিছনে কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সব অপেক্ষা করে বসে আছে কখন এনারা উঠবে, তারপরে তারা বসবে। তো বন্ধুরা, এই ভিড়ের মধ্যে আমরাও কোনো রকমে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়ার ভিডিওটা শ্যুট করতে পারলাম না, কারণ অতিরিক্ত ভিড়, সেই ভিড়ের মধ্যে আর ভিডিও করা যায় না। তো এবার আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আরও আশেপাশে যে রান্নাবান্নাগুলো করছে সেখানে। তো অনেক লোক ছিল, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য অত লোক আর কি দেখাতে পারলাম না, তবুও এখন প্রচুর লোক আছে। তো এই যে দেখুন মাঠের মধ্যে, বাড়ির সামনে, এরকম সব জায়গায় উনুন বানিয়ে বানিয়ে রান্না করেছে। আর এই যে সবাই মেলাতে আসে, মানে মেলা দেখতে, তো ওনারা সকলকে ডেকে ডেকে ওখানে বসিয়ে বসিয়ে খাওয়ায়। দেখুন সমস্ত জায়গায় উনুন বানিয়ে বানিয়ে সব দাঁড়িয়ে ডাকছে লোককে খাবার জন্যে। তো ভীষণ ভালো লাগে মেলাটা ঘুরতে। আমি কখনো যাইনি, আমি এই যে প্রথমবার এলাম এবছর। আর অনেক বছর ধরে মেলা হয়, বহু বছরের পুরনো এটা, মন্দিরটা বহু পুরনো। তো এখানে সব লোকজনই আসে। আমার প্রত্যেকবারই মনে হয় আসি আসি, কিন্তু কোনো না কোনো কারণে আসা হয়ে ওঠে না। তো এবার ভাবলাম যে এবার না যাবই, এবার গিয়ে দেখবই যে কীরকম হয়, তো তাই চলে এলাম। আর আমাদের এখানে ভীষণ গ্রাম, তো গ্রাম্য পরিবেশ ভীষণ ভালো লাগে, কখনো বেরোনো হয় না, তো সুযোগ হয়েছে বেরোনো, তো আজকে বেরিয়ে গেলাম। তো আমাদের গ্রামে এখানে প্রচুর চাষবাস হয়, ফুল সবজি সব কিছু চাষ হয়। তো আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব সেগুলো। মাঠে যেতে হবে, মাঠে গিয়ে দেখাতে হবে, আমাদের বাড়ির পাশেই মাঠ।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম আর বাড়ির রাস্তার দিকেই আসছিলাম। যে দেখুন, মেলার মধ্যে এখানে সব দোকানপাট বসেছে, ছোট ছোট দোকানপাট বসেছে। এই গ্রাম্য মেলা তো, এখানে বড় দোকানপাট বসার মতো জায়গা নেই রাস্তার ধারে, তো এখানে অত বড় বড় দোকানপাট আসেও না। তো বন্ধুরা, আমাদের এই গ্রামের ছোট মেলাটি আপনাদের সাথে ঘুরে দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবেন। আর আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধু এবং নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের বলছি যে আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক দিন বাদে সবাই একসঙ্গে বেরিয়েছি, ইচ্ছে করছে না যে বাড়িতে ঢুকি। তো বিকেল হয়ে যাচ্ছে, শীতের দিন, বাড়িতে যেতেই হবে। তো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা করলাম। আর এই বাচ্চাগুলো বায়না ধরছিল যে আমরা ভুট্টা খাবো, তো ওদের জন্য ভুট্টা কিনে নেওয়া হলো। তারপরে বাড়ির দিকে এগোচ্ছি। আর এখানে গাড়ি ঘোড়া ঢুকতে দেবে না বলে বাঁশ বেঁধে দিয়েছে দেখুন, তো বাঁশের তলা দিয়েই সবাই যেতে হচ্ছে। তো রাস্তার ধার দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের এখানে এই যে দুটো ক্যাফে আছে, তো ক্যাফেগুলোর পাশ দিয়ে যাচ্ছি। আর আমরা বলছি যে আমাদের একদিন ক্যাফেতে আসতে হবে, শীত থাকতে থাকতে, শীতের সময় ভালো মজা হয়।
তো বন্ধুরা, আমরা সবাই রান্না পুজো থেকে ওখান থেকে খাওয়া দাওয়া করে এই যে হেঁটে হেঁটে এখন রাস্তা দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ, এটা আমার যা হয়, এটাও আমার যা হয়। হ্যাঁ, আর ওই যে আমাদের মেয়ে দুটো, এই যে এই দুটো আমাদের মেয়ে, বদমাইশি, শুধু রাস্তা দিয়ে যাচ্ছে আর বদমাইশি করছে।
হ্যাঁ, ঠিক।